মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুঁশিয়ারি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেখানে তিনি লিখেছেন যে হিংসায় উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে মুখ্যমন্ত্রী হয়েও বাংলার মানুষের ওপর অত্যাচারের হুমকি দিচ্ছেন কোন কোন বিদেশি শক্তির সঙ্গে বৈঠক করছেন মুখ্যমন্ত্রী দেশের সুরক্ষায় থাকা এজেন্সির কাছে মমতার ওপরে নজর রাখার আবেদন জানিয়েছেন সুকান্ত মজুমদার পরীক্ষায় এটি প্রমাণিত নতুন চুল গজাতে সাহায্য করে চুল পড়া বন্ধ

বাংলার জনগণের উপর অত্যাচার করবে বাংলার জনগণ এর উপর মারধর করবে আর বিজেপি চুপ করে বসে থাকবে বিজেপি চুপ করে বসে থাকবে না মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য নিয়ে অধিরঞ্জন চৌধুরী কি বলেছেন শুনাবো বদল চাই বদলে নয় এটা slogan party দিশা থেকে দিদি কি বলছে এবারে কিন্তু ফোস করতে হবে দিদি তার ভাইদের বলছে তোমরা ফোস করা শুরু করো কাল থেকে ফোস করা শুরু হয়ে যাবে ফোস ফাস্ট শুরু হয়ে যাবে মার দাঙ্গা কাল থেকে দিদি এখন তোড়ফোড় করতে চাইছে গোটা আন্দোলনটাকে জেনে রাখবেন এবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোস মন্তব্য নিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কি প্রতিক্রিয়া মানুষ চাইছে আজিকর বিচার পাক মুখ্যমন্ত্রী তো বলেছেন বিচার চাই তারপরে কিছু করলেন না কারা কারা চক্রান্তকারী তথ্য লোপাট করেছে কারা তাদের মুখোশ খুললেন না মানুষের দাবিটা স্বাভাবিক সেইখানে উনি যেভাবে আন্দোলনরত মানুষের বিরুদ্ধে আমি এফআইআর করতে পারি ওই করতে পারি সেই করতে পারি ইত্যাদি ইত্যাদি এবং এখন যা খুশি পারলে করুন এই গোচরা মনোভাব যেভাবে উনি বলছেন এটা খুব বিপজ্জনক এটা উনি ভয় পেয়ে গেছেন তার প্রতিফলন মানুষ আন্দোলন এতে থামবে না বরং বাড়বে মানুষ বিচার চাইবে স্বাভাবিক আর্যকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানিয়ে প্রোৎসাহন হুঁশিয়ারি দিয়েছিলেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে কারোর বিরুদ্ধে এফআইআর করলে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে আমি চাই না কারো ভবিষ্যৎ নষ্ট হোক গরিব মানুষ কোথায় যাবে আপনারা কাজে যোগ দিন সুপ্রিম কোর্টও জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে অনুরোধ করেছে কি বলেছিলেন তিনি শোনাবো আপনারা তো মানবিক আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য অনেক মানুষ পরিষেবা পেয়ে না পরিষেবা না পেয়ে মারা গেছে এরা গরিব লোক যারা বড় লোক কোটিপতি অনেক টাকা আছে তারা প্রাইভেট হাসপাতাল ট্রিটমেন্ট করতে পারে কিন্তু যারা গরিব লোক তারা পারে না কোথায় যাবে আমরা কোনো ব্যবস্থা নিয়ে নি আপনারা আন্দোলন করেছেন আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না